মানুষকে শোনাবেন। আপনি কি বুঝাতে চান? আপনি অনেক বড় সাংবাদিক হয়ে গেছেন,
না না, আমি রেকর্ড করে নিয়ে রেকর্ড।
আপনি কি বুঝাতে চান? আপনি আমার রুমে ঢুকে আপনি যদি কোনো কিছু রেকর্ড করেন, কোনো কথা রেকর্ড করেন, সেটা আপনি আমার অনুমতি নিয়ে করবেন,
আচ্ছা, হুম,
ঠিক আছে? আপনি এটা, আপনি যেটা করছেন এটা আপনি করতে পারেন? আপনি আবার সেটা বাইরে গিয়ে বলতেছেন।
কোনটা? না না, কোনটা করতে পারি আমি, মানে বুঝলাম না কোনটা।
হ্যাঁ, আপনি আপনি আমার চেয়ারের সামনে বসে আপনি যদি রেকর্ড করে নিয়ে যান, কোনো কথা যদি কোট করে নিয়ে যান, সেটা আবার বাহিরে আপনি অন্য মানুষকে বলে কয়ে শোনাবেন, আর সেটা আমার কানে আরেকজন এসে বলবে, এগুলা হাওয়া দিবে।
জি জি,
আপনি কি এটা করতে পারেন বলেন? আপনার সঙ্গে কি আমার ওই সম্পর্ক কিনা?
না না, আপনার সাথে আমার সম্পর্ক তো এখানে বিষয় না। আপনি মনে করেন যে আমাদের সবসময় হিডেন চালুই থাকে, আর একজন সংবাদকর্মী হিসাবে আমি হিডেনে ভিডিও করতেই পারি যে কোনো জায়গায়।
ঠিক আছে, নেক্সট টাইম করেন, নেক্সট টাইম করেন।
না, আপনি তো বলেই দিয়েছেন যে আপনার ওইখানে ঢুকতে হলে আমাকে আগে মোবাইল থানার বাইরে রেখে।
হ্যাঁ, নেক্সট টাইম করেন, আপনি নেক্সট টাইম করেন। আপনি আমার থানায় ঢুকতে গেলে আপনার ক্যামেরা এগুলো বাহিরে রাইখে ঢুকতে হবে আপনাকে।
জি,
আমি সেটা বললাম, আপনি ঢুকেন নিয়ে।
এটা কি বাই ওয়ার্নিং নাকি?
না, ওয়ার্নিং না, এটা আপনি যেটা আজকে যে কাজটা করছেন এটার প্রেক্ষিতে আপনাকে একটা নোটিফিকেশন দিলাম।
তাহলে আর আপনি যেটা করছেন সেটা কি ঠিক আছে? আপনি যে সাংবাদিকদের যেটা বলছেন এটা কি ঠিক আছে?
ভাই, আমি তো আপনাকে বলি নাই, আমি আপনাদের কাছে একটা নালিশ সুলভ বলছি যে এটা কি, এটা কি সাংবাদিক সুলভ কথাবার্তা হইতে পারে এই সিচুয়েশনে? আমি সেটা আপনার কাছেই নালিশ দিচ্ছি।
না, নালিশ সুলভ কি আপনি সেখানে ভরা মজলিসে এই ধরনের কথা উক্তি সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন?
এখানে কোনো বড় মজলিস ছিল না, আপনারা তিনজন ছিলেন আর এখানে না।
অবশ্যই সেখানে অনেক লোকজন ছিল, সেখানে অনেক লোকজন।
আপনার কাছে মনে হইতে পারে বড় মজলিস, আমার কাছে মনে হয় নাই,
আমার কাছে মনে হবে কেন? আপনি আপনি যারা যারা ছিল আমি নাম ধরে ধরে বলে দিতে পারি, মনে হওয়ার তো কিছু নেই।
আমার কাছে মনে হয় নাই বিষয়টা, আমার কাছে ওইরকম মনে হয় নাই।
মানে পনেরো বিশ জন লোক আপনার কাছে কোনো লোকই মনে হয় না, বিষয়টা এরকম
আমি আপনাকে দেখে আপনার কাছে পনেরো বিশ জন লোক করতে দেবো, আমার দশ জন লোক বসার চেয়ারই তো নাই, ছয়টা চেয়ার আছে, একটা সোফা আছে,
না। সবাই যে বসেছিল বিষয়টা তো এরকম না।
কেউ দাঁড়ায় ছিল না। আমি তো আপনার কাছে সেটা বিচার সুলভ ভাবে বললাম, সেটাকে এখানে কোট করে নিয়ে আপনি এটা এটা ঠিক করেন নাই, ঠিক আছে?
না না, আপনি ঠিক আছে।
যাই হোক, আপনি সম্পর্কটা নষ্ট করলেন ইন্টেনশনালি, আপনি সম্পর্কটা নষ্ট করলেন। আপনার সঙ্গে আমার কোনো খারাপ সম্পর্ক ছিল না।